আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে চলে আসলাম সকাল সকাল। সকাল বলতে এখন বাজে 8:30। তো 8:30টার সময় চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার হওয়ার কারণে আমি সকালবেলা যেমন অন্যদিন ফ্রেশ হইনি, মানে গা ধোয়া বলো বা স্নান করা বলো, আজকেও ঠিক সেরকমই স্নান করে তারপরে তোমাদের সামনে আসলাম। আর এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে একটু ধূপ ধুনো এগুলো একটু জ্বালাবো, মানে রোজ বৃহস্পতিবারে এটাই করি আমি। আর সন্ধ্যাবেলা তো সন্ধ্যা দেওয়াই হয়।
জানো তো, ছোটোবেলায় না আমি খুব দুরন্ত ছিলাম, এ গাছ সে গাছ, এখানে সেখানে লাফাঝাপি নানান কিছু করে বেড়াতাম। আর সবাই তখন বলতো এর মনে হয় শরীরে হনুমানের হাড় আছে। আর এখন সেই দিনের কথা ভাবি আর এখন ভাবি
যে সেই দীপা আর এই দীপা কত আকাশ পাতাল তফাৎ না বলো।
সময়ের সাথে সাথে লাইফস্টাইল বলো, সমস্ত কিছু কেমন যেন চেঞ্জ হয়ে যায় না বলো।
এই দেখো বাসন কোসনগুলো নিয়ে এখন যাই নিচে।
ভগবানের আশীর্বাদে বলো আর যাই বলো, আমি কিন্তু এখন অনেক হ্যাপি আছি। শুধু এখন বলে না, অনেক দিন আগে থেকে আমি অনেক হ্যাপি আছি। হ্যাঁ, সময়ের সাথে সাথে মাথায় চাপ অনেক বেড়েছে এটা ঠিক, কিন্তু কি বলো তো, মোটামুটি সব দিক দিয়ে বেশ ভালোই আছি।
পেয়ারা খেতে খেতে এখন আসলাম। আজকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে সকালে। আমি এখনো কিছু খাইনি, পেয়ারা খেলাম, একটু পরে দই খাবো। আরে দেখো আজকে ঘর দোর পুরো চকচকে ঝকঝকে হয়ে গেছে। বলেছিলাম কালকে যে বৃহস্পতিবার ঘর দোর সব পরিষ্কার করতে হবে, মুছতে হবে। তবে কি জানো, আজকে আর আমি মুছিনি, আজকে ওই কাজের মেয়েটাকে দিয়ে মুছিয়ে নিয়েছি। আমি বললাম আজকের দিনটা একটু মুছিয়ে দাও। সমস্ত ঘর তো সব পরিষ্কার আছে।
আজ অনেক দিন পর বৃহস্পতিবার হওয়ার কারণে একটু হাতে তুলিটা ধরলাম।
দেখো না, দেখতে দেখতে কিন্তু দুপুর হয়ে গেল। আর তোমাদের সামনে সেই কখন এসেছি, আর এই দেখো এখন আসলাম। তো দুপুর কি প্রায় 2:30-3টে মতো হয়তো বেজে গেল, নো আইডিয়া, কারণ আমি ঘড়ি দেখেছি লাস্ট কখন সেটাই আমার মনে পড়ছে না।
আর এখন কি বলতো, আজকে না স্যালাডের সমস্ত সরঞ্জাম নেই, তো ওই একটু রায়তা মতো আর কি বানিয়ে নেব। একটু বিনস রয়েছে, পেঁয়াজ আছে, গাজর আছে, শসাটা আজকে নেই, টমেটোটাও নেই। অর্পণকে আনতে বলেছিলাম, ও ভুলে গেছে আসার সময় নিয়ে আসতে। আর আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে বাজারও বন্ধ, হয়তো পরে গিয়ে আর পাওয়াও যাবে না। এখন না আমি বেশ ভালোই কাটা শিখে গেছি জানো, বেশ মজা লাগে। গাজরটা একটু কুড়িয়ে নেব, শক্ত জিনিস তো। স্নান টান করে আবার তোমাদের সামনে আসলাম। আর এখন বাজে 3টে। স্নান করেছি বেশ অনেকক্ষণ হলো। অর্পণ এতক্ষণ রেস্ট নিচ্ছিল, রেস্ট নিচ্ছিল বলতে একটু চোখটা বন্ধ করেছিল। উঠে বলছে কি ব্যাপার সাজুগুজু করে রয়েছে? আমি বলছি সাজুগুজু কোথায়, আমি তো এরকম, আমি তো সবসময়ই সাজুগুজু করে থাকি। আসলে স্নান করে আসলাম তো ও হট করে দেখেছে, দেখে ও ভাবছে আমি স্নান মানে সাজুগুজু করে রয়েছে। আমি বলছি হ্যাঁ আমি তো এবার বেরোবো, একটা জায়গায় যাব। ওকে কদিন ধরে বলছি ও না বেরোচ্ছে না, কারণ এই যে সাংঘাতিক গরম পড়ছে না, এই গরম পড়ার কারণে ও কোথাও যেতে চাইছে না। কারণ দেখো সামনে তো পূজা, আমি এখন আমার জন্য কোনো কিছু কিনিনি, অর্পণ না হয় অনলাইনে নিয়ে নেবে, কিন্তু আমি যদি একটা শাড়িও নিই সেটা অনলাইনে নেওয়ার থেকে আমার যেন মনে হয় একটু চোখে দেখে নেওয়া ভালো। অনলাইনে তো আমি নিই শাড়ি, তবে খারাপ হয় না। হ্যাঁ ডিজাইনার শাড়িগুলো আমি বেশিরভাগই অনলাইনে নিই, তবে এবার ইচ্ছা আছে ওই টাইপের কোনো শাড়ি না নেওয়ার। তো দেখা যাক, একটু অন্য টাইপের শাড়ি নেওয়ার ইচ্ছা আছে, তো সেই কারণে ভাবছি যে কোথাও একটু গিয়ে দেখে শুনে নিতে হবে। তো অর্পণকে বলছি দেখি কবে যাই, আমার উপর কবে দয়া করে। কারণ কি বলতো, ও না গেলে না আমার কি মুশকিল হয় বলো তো, আমি এই নিয়ে আসবো তো আবার মনের মধ্যে খুঁতখুত করবে, আদৌ ওটা ভালো লাগবে তো, আদৌ ভালো লাগবে তো। যদি ভালো, কেউ যদি বলে যে না ভালো লাগছে না, অর্পণ যদি দেখার পরে বলে না ভালো লাগবে না, তখন আমাকে আবার রিটার্ন করতে যেতে হবে। তো সেই জন্য ভাবছি দুদিন দেরি হয় হোক, অর্পণকে সাথে নিয়েই যাব। আজকেও রোদ উঠেছে, দেখি কালকে ওয়েদার তো দেখাচ্ছে যে কালকে বৃষ্টির দিন আছে, দু এক ফোঁটা বৃষ্টি হলে যদি ওয়েদারটা একটু নরম হয় কালকেই বেরোবো। এবার দেখা যাক কি হয় না হয়। আজ আমি দেখো চুলের স্পা দিয়েছিলাম না সেদিন তোমাদের দেখালাম, ওই যে উপরে কাচতে গেছিলাম, তো দেওয়ার পর না চুলটা কি সুন্দর সফট হয়েছে। অর্পণ জানে না আমি দিয়েছি, অর্পণ বলছে কি ব্যাপার চুল এত সুন্দর কি করে হলো, কি দিয়েছিলে? আমি বললাম যে স্পা দিয়েছিলাম সেই জন্য। অ্যাকচুয়ালি ওই বলেছিল যে একটু চুলে কিছু দিও, সেরকম তো কোনো কিছু করা হয় না।
ইচ্ছে ছিল পূজার আগে চুলটাকে কিছু একটা করার, মানে হেয়ার ট্রিটমেন্ট বলো বা কোনো কিছু, বাড়িতে যতটা পারছি চেষ্টা করছি, কি বলতো, বাড়িতে যতটা পারছি করার চেষ্টা করছি। তা বাদে আমার যেহেতু ইচ্ছা আছে অন্য টাইপের হেয়ার স্টাইল করা, তো সেটা না এই লেন্থে হবে না, আরও কিছুটা বাড়াতে হবে তারপরে। তো সেই কারণে আমাকে এখনও এক বিদ্যা মতো বাড়াতে হবে, এক বিদ্যা বাড়াতে অনেকটা সময় লাগবে। সেই কারণে আমি যাচ্ছি না কোনো সালুনে, কারণ গেলেই কি বলতো ঘেঁচাং করে কেটে দেবে এক বিদ্যা, মানে এক বিদ্যা তো আমি বাড়াবো, প্লাস ওদের কাছে গেলে আরও এক বিদ্যা কেটে দেবে, দিয়ে হয়ে যাবে ছোট। আমাকে সেই পর্যন্ত বাড়াতে গেলে আবার অনেকটা দেরি করতে হবে। তো সেই জন্য ভাবছি কি করা যাবে, এরকমই থাক। এমনিতেও আমি পূজার আগে যে আমি হেয়ারে কোনো কিছু করি বা কিছু তোমরা তো দেখো না, সেরকম কিছু করি না, তো এবারও সেরকম মনে হয় না করবো। আবার মাঝে মাঝে মনে হচ্ছে যে না একটু অন্যরকম কিছু করি, একটু অন্য কিছু করি। তো ওই আবার ওটা কথা, ওটা মনে হচ্ছে যে না আমার তো ওটা মানে যে হেয়ারটা আমার করার ইচ্ছা সেটা তো আমার সেই ছোটোবেলার ড্রিম, তো সেটা পূরণ করতে গেলে আমাকে এখন এক বিদ্যা বড় করতে হবে। এমনিতেই আমি পারি না চুল রাখতে, শুধু কাটি শুধু কাটাই। দেখা যাক কি করে উঠি শেষ পর্যন্ত, তো সবটাই তো দেখতে পাবে, শুধু সময়ের অপেক্ষা আর কি। দেখো আজকে না বিকালবেলা একটা সুন্দর মুভি দেখেছি, নাম কি আমি ভুলে গেছি, রোমাঞ্চাম।
রোমাঞ্চাম।
খুব সুন্দর, মানে কি বলবো, হাসি আছে, মজা, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর একটা মুভি দেখলাম। আজকে সারাটা বিকাল এইভাবে কাটিয়ে দিলাম, না ঘুমিয়েছি না কিছু। আর এখন দেখতে দেখতে দেখো ঘড়িতে এখন বাজে হচ্ছে 7টা। এখন আমাদের চাটা সবকিছু খাওয়া হয়ে গেছে, যাবো নিচে রাত্রে খাবার দাবার রেডি করার জন্য। সে তোমাদের সামনে আসলাম কখন?
আর কাল থেকে আর সিনেমা দেখবো না,
হ্যাঁ, আর ঠিক করেছি কাল থেকে সিনেমা দেখবো না, কারণ প্রতিদিন বিকালবেলা সিনেমা দেখছি, ভাবছি যে এই কাজটা করতে হবে ও কাজটা করতে হবে, কিন্তু ওই একটা করে যে সিনেমা শুরু করা হচ্ছে আর মনে হচ্ছে শেষ করি তারপরে, মানে বেশ ভালো ভালো মুভি দেখা হচ্ছে বেশ পর পর কটা দিন। তো ঠিক করেছে আমি আর অর্পণ দুজনে যে কালকে থেকে আর কোনো রকম কোনো মুভি দেখবো না আমরা।
সপ্তাহে একদিন।
হ্যাঁ সপ্তাহে একদিন দেখবো, কারণ আমাদের কাজগুলো কিচ্ছু, কোনো কাজকর্ম কিচ্ছু হচ্ছে না, সারাক্ষণ ওই টিভি, মানে বিকাল হলেই টিভি চালিয়ে বসছি আর হচ্ছে ওই মুভি দেখছি। উঠো উঠো, এই যে একজন
উঠবো। লাতখোর।
এসে ঘুমালো, ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়া দাওয়া সেরে একটা মানে প্রতিদিন এই করছে, প্রতিদিন।
मेरी फ्लाइट कैंसिल हो गई थी तो मैं नहीं आ पाया था, लेकिन इस बार
আমি অত বুঝতে পারি না যে কোনটা ভালো হবে না খারাপ হবে, ও ঠিক বেছে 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 এত সুন্দর সুন্দর মুভিগুলো বার করছে, না দেখে পারাও যাচ্ছে না। চলো এখন যাবো নিচে, তার জন্য একটু রেডি হয়ে নিই। না তুমি যা চালাচ্ছ চালাও।
तो फाइनली मैं आ चुका हूँ।
প্রতিদিন প্রতিদিন এই করছে। দেখো অন্ধকার, বাইরেটা আমাদের ওই একটা হালকা লাইট জ্বালানো থাকে। এখন যাচ্ছি নিচে, আর নিচে গিয়ে রাত্রের খাবার দাবারটা রেডি করবো। ভাবছি আজকে একটু সিদ্ধ ভাতই করে নেবো, কারণ দুদিন পর পর রুটি করলাম, আজকে আর ইচ্ছা নেই। আজকে দুপুরবেলা একটু চিকেন করেছিলাম।
আমি আজকে ভেবেছিলাম যে একটু সিদ্ধ ভাত করব, ওই নানান কিছু সিদ্ধ দিয়ে একটু আর কি সিদ্ধ ভাত যেটাকে বলে সেরকম করব। তারপরে নিচে এসে যেটা বুঝলাম সবাই রুটি খেতে ইচ্ছুক, তো সেরকমভাবেই প্রিপারেশান নিচ্ছি আর কি। আর এদিকে একটু দুধটা জ্বালাতে দিলাম, ওদিকে একটু চা করে নেবো। আর ওদিকে আমি আটাটা অলরেডি চেলে নিয়ে চলে এসেছি, তার কারণ আটাটা মাখতে হবে, তো রুটি করব। একটু লবণ দিয়ে নিলাম, আর লবণের পরিমাণটা আগে আমার কাছে বেশি হতো, কিন্তু এখন সব শিখে গেছি, ঠিক হয়ে গেছে। তো দেখো দেখতে দেখতে না আটা কিন্তু আমার প্রায় মাখা হয়ে গেল বেশ সুন্দরভাবে আটাটা। আর আমি না একটু নরম করে মাখি, তাহলে কি বলো তো রুটিগুলোও যেন মনে হয় আমার কাছে একটু নরম হয়। তারপরে এখানে যেহেতু ফ্যান রয়েছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিগুলো বেলে নিলাম। আর জানো এখন একটা কথা আমি বুঝে গেছি যে নিজেকে ভালো রাখতে হবে, যেটা প্রেজেন্ট সেটাকে মেনে নিতে হবে, আর ভাবনা চিন্তা একটু কম করতে হবে, তাহলেই দেখবে সব ঠিক আছে। আমি এখন চিন্তা ভাবনা একদম ছেড়েই দিয়েছি, ভাবি যা হচ্ছে হয়ে যাক, সময় যখন আসবে তখন ঠিক ভালো হবে সব কিছু, এই ভেবে এগোচ্ছি। আর এখন বেশ আমি ভালোও আছি। তো চলো আজকের ব্লগটা দেখতেই পাচ্ছ যে আমি এই যে রুটি বানাচ্ছি, রুটিগুলো কিন্তু আমি সেঁকাও শুরু করে দিয়েছি। আর ওদিকে যেন আমাদের খাওয়ার জন্য আছে চিকেন, চিকেন আর রুটি বেশ ভালোই জমে যাবে বলো।
এই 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 ওটাকে ডাকছিস কেন আবার? তো এই দেখো খাবার দাবার নিয়ে উপরে চলে এসেছি। আজকে চিকেন হয়েছিল বললাম আমি দুপুরবেলা, হ্যাঁ চিকেন রয়েছে, চিকেনের সাথে মানে রুটির সাথে চিকেন অর্পণ খেয়ে নেবে। আর আমি নিয়ে আসলাম দুধ, তো দুধ রুটি খাবো আমি। তো দুধ নিয়ে এসে একটা লাভ হয়েছে, এই দেখো আমাদের গোল্ড এসেছে। গোল্ড নাম একদম বুঝছে না জানো, ওই যে গোল্ড এসেছে, তো আদর খাচ্ছিল, তারপরে হচ্ছে মনে হলো যেন ওর খিদে পেয়েছে, তো কটা ভাত ছিল সে ভাত দিয়ে দুধ দিয়ে দিলাম, তো দুধ ভাতটা খাচ্ছে। মানে আজকে শুনলাম মা বললো যে দুধ ভাত খাচ্ছে, দই টই কোনো কিছু খাচ্ছে না, শুধু দুধ ভাত আর মাছ ভাত, এই হচ্ছে ওর খাওয়ার মেনু, মানে মাছ আর দুধ, এছাড়া আর কিচ্ছু খাচ্ছে না ও। একদম সেই কি বলে বিড়ালের যে দুটো মেন খাবার সেই দুটোই একমাত্র খাচ্ছে, তাছাড়া কিচ্ছু না। তো ওই যে এখন খেতে দিলাম, দিয়েও যাক শান্তি। এর আগের দিন তো কিচ্ছু দিতে পারিনি, মানে ছিল না উপরে ওকে দেওয়ার মতো, তো আজকে রয়েছে, আজকে দিতে পেরেছি, খাচ্ছে। তাও দেখো ভাত খাচ্ছে না, দুধটা যেন দুধটা খাচ্ছে। গোল্ড, ও গোল্ড, গোল্ড, দেখেছো একটু বোঝে না নাম, গোল্ড।
কি হলো, কি কি হচ্ছে? খেয়ে নে, খা, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। তারা তোমাদেরকে একটা কথা বলি, গোল্ড হচ্ছে ছেলে বেড়াল, আর একটাকে জুটিয়েছে মেয়ে বেড়াল, সেও এসেছে। আমি রয়েছি বলে সে ভয়ে আসতে পারছে না। সেই বিড়ালটা আবার একটু সে ছুচকো মতো হয় বলে না, সেই টাইপের, ওই সাইডে গলির মধ্যে রয়েছে, আমি রয়েছি আসতে পারছে না, মাঝে মাঝে উকি মারছে। আমি যেই ঘরে চলে যাবো দুজন মিলে এখন খাবে, আমি জানি সেটা। তো যাই এখন লাইটটা বন্ধ করে আমি একটু ফ্রেশ হবো, মানে গা ধুয়ে নেবো। দেখো রুটি করতে গিয়ে দরদর করে ঘেমে গেছি, গরম যে কি সাংঘাতিক হারে পড়ছে। যা গরম পড়ুক যাই পড়ুক, কালকে ইচ্ছা আছে আমার একটু বেরোনোর, তো কালকে একটু বেরোবো। আমি কি করছি বল, কি করছি? আমি এখানে একটু ফোনে কথা বলছিলাম, আর এ এসে গায়ের মধ্যে শুয়ে টুয়ে একা একা সেই ফ্রেশ হবো বলেছে, এখনো কিন্তু হয়নি। আর কি সুন্দর করে, মানে এ না কোনো বাড়ির পোষা ছিল, এমনি সেই ঘুরে বেড়ানো ওরকম না যে হাঁচড়ে দেবে কামড়ে দেবে, কামড়াচ্ছে হালকা করে, মানে ওরকম করে কি সুন্দর লাগছে, মানে পোষা বিড়াল আর কি যেমন হয় তাই করছে। দেখো আমি আছি, ও গুট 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 করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কি বলতো, এসো এসো গোল্ড, যা ফেললি তো, ফেলে দিলি, ফেললি। আমি যখন এই ঘরে এলাম দেখলাম যে জানলায় বসে রয়েছে। তারপরে পাশের বাড়িতে ধোয়া দিয়েছে, গরু আছে তো ধোয়া দিয়েছে, তো ধোয়া ঢুকছে ঘরে, আমি জানলাটা বন্ধ করলাম, তার আগেই ও আমার এখানে চলে এসেছে। আমি এখানে বসতে না বসতে ও চলে এসেছে জানলা থেকে এখানে।